আমি অভিজিৎ কর্মকার, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা কোর্ট প্রাঙ্গণে। এবং এই যে ঢাকা জেলা ও দায়রা জজ আদালত ইতিপূর্বে এটি অত্যন্ত অপরিচ্ছন্ন একটি জায়গা ছিল, ময়লার ভাগাড় ছিল, হকার ছিল, তারপর এখানে মানুষ নির্বিঘ্নে ধূমপান করত। সেই হকার মুক্ত, তারপর হচ্ছে গিয়ে আপনার এই ময়লার ভাগাড় গুলো তুলে দেওয়া, তারপর হচ্ছে গিয়ে পরিচ্ছন্নতা ফিরিয়ে আনার পেছনে জনাব খাদেমুল ইসলাম বিগত নাজির অক্লান্ত পরিশ্রম করেছেন। তার মধ্যে সততা ছিল এবং তার সময়ে যতটুকু জেনেছি বা দেখেছি যে অচলায়তন ছিল সেই বিষয়ে তিনি কঠোর হাতে দমন করেছেন, যার ফলে সমন অতি দ্রুততার সাথে সার্ভ হয়েছে, প্রায় 1.5 লক্ষাধিক সমন সার্ভ হয়েছে। তো ঢাকা আইনজীবী সমিতি আমাদের প্রাণপ্রিয় একটি জায়গা, এই কোর্ট প্রাঙ্গণ আমাদের একটি ভালোবাসার জায়গা। সেখানে এই চমৎকার পরিবেশ আমাদেরকে বিমোহিত করে এবং বিচার প্রার্থী যারা মানুষ, সেই মানুষদেরকেও আনন্দিত করে যখন তারা একটি সুন্দর পরিবেশ পায়। এই পরিবেশ ফিরিয়ে আনার পেছনে যার অবদান অনস্বীকার্য, তিনি হচ্ছেন প্রাক্তন নাজির জনাব খাদেমুল ইসলাম ভাই আমাদের। হ্যাঁ, এই যে ফুলের বাগান আমরা দেখতে পাচ্ছি ঢাকা আইনজীবী সমিতির পাশে যে ঢাকা জেলা ও দায়রা জজ কোর্ট, সেখানে ফুলের গাছে সবুজ পাতা এবং ফুল গাছে ফুল এসেছে। এই সৌন্দর্য বর্ধনের কাজটা করেছে নাজির ভাই প্রাক্তন। তাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা আইনজীবীরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই ব্যক্তিগতভাবে আমি, কেননা তিনি এই কাজগুলো করেছেন। এখন আর একটা ব্যাপার যেটি হচ্ছে গিয়ে যে গণশৌচাগার আদালত প্রাঙ্গণে, সেটা একদমই অপরিচ্ছন্ন এবং সেই সময় তার সাথে আমার কথা হয়েছিল, তিনি বলেছিলেন যে এই ব্যাপারগুলো পরিচ্ছন্ন করা হবে যাতে মানুষ আদালত প্রাঙ্গণে এসে গণশৌচাগারগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারে, পরিচ্ছন্ন একটা পরিবেশ পায়। কিন্তু সেই পরিবেশ আমরা আসলে পাইনি। তবে যেটি পেয়েছি যে হকার মুক্ত, তারপর হচ্ছে গিয়ে ভাগাড় মুক্ত, তারপর পরিচ্ছন্ন একটি পরিবেশ, এই জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করি। যদি সুযোগ থাকতো তাহলে তাকে আমি আমার তরফ থেকে সংবর্ধনা দিতাম, যদি সুযোগ নেই তবে ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর পরিবেশ, আদালত চত্বরের পরিবেশ সুন্দর থাকুক, বৃক্ষশোভিত থাকুক, এই চাওয়া সবসময়। কেননা পরিবেশ সুন্দর থাকলে মন মানসিকতা সুন্দর থাকবে, কাজের উদ্যমও পাওয়া যাবে। তো যাই হোক, এই যে ফুলের গাছ, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন গাছ রয়েছে এবং এই সবুজে পরিবেষ্টিত হয়ে আছে ঢাকা জেলা ও দায়রা জজ আদালত। এটার আমার ব্যক্তিগত একটা ভালো লাগার জায়গা।
তো যে কাজগুলো এই খাদেমুল ভাই করেছেন, সেই কাজগুলো আইনজীবীদের কাছে অনেক গ্রহণযোগ্যতা পেয়েছে এবং প্রশংসিত হয়েছে। এবং এই ধারাবাহিকতা বজায় থাকুক, যদিও তিনি এখন নাজির নেই, এবং কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে যে এই কাজগুলো যেন অব্যাহত থাকে।
জি, আসসালামু আলাইকুম। আমি শাকিল বলছি। আমি একজন আইনজীবী সহকারী, ঢাকা জজ কোর্টে কাজ করি এবং আমাদের ঢাকা জজ কোর্টে পরিবেশ কোনো এক সময় দূষিত ছিল, কিন্তু আবার সুন্দর হয়ে গেছিল। হয়তো কোনো সুন্দর ব্যক্তির ভালো কাজের জন্য, ভালো উদ্যোগের জন্য আমাদের জজকোর্টটা দূষণমুক্ত ছিল। কোনো এক সময় জজকোর্টের বাউন্ডারির ভিতরে সিগারেট খাওয়া যেত না, থুতু ফেলা যেত না। এখন এটা খুব সহজ বিষয় হয়ে গেছে যে কোর্টের ভিতরে, কোর্টের বাহিরে যেখানে খুশি সেখানে হাঁটা যায়, সিগারেট খাওয়া যায়। এই জিনিসগুলো খুব দুঃখজনক। কোনো এক সময় এগুলো বন্ধ ছিল। যে ব্যক্তির মাধ্যম দিয়ে আমরা এই ভালো কাজগুলো পাইছিলাম, হয়তো উনি এই দায়িত্বে নাই বিধায় এখন হয়তো পরিবেশ ভালো নেই। তবে আমরা চাই যে পরিবেশ আগের মতো সুন্দরভাবে ফিরে আসুক। আমাদের ঢাকা জজকোর্ট অপরিষ্কার বা নোংরা যাতে না হয়, সুন্দর একটা পরিবেশে কোর্টটা থাকে, যেখানে এসে আমরা রিল্যাক্সে প্র্যাকটিস ভালো মতো করতে পারি এবং ভালো লোকদের ভালো কাজে আমরা সবসময় সহযোগিতা করতে পারি, আমরা এই আশা করি সবসময়। এবং যে ব্যক্তির উসিলায় আমাদের ঢাকা জজকোর্ট কোনো এক সময় পরিষ্কার ছিল, সুন্দর ছিল, ধূমপান মুক্ত ছিল, ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, ওনাদের কাছে আমরা ঋণী। আমরা চাই ওনাদের মতো ভালো অফিসার আসুক, যারা আমাদের ঢাকা জজকোর্টের পরিবেশটা সুন্দর করতে পারবে। ধন্যবাদ।
চোখ বুজিলেই দুনিয়ায় আন্ধার, হায় রে, চোখ বুজিলেই দুনিয়ায়।